বাহরাম জহুরা পুথির বাকি অংশ। লেখাপড়া করে খগর, বয়স আছিল দুহার বরাবর। এর পরে গেল বরস দুই তিন, আখেরে হইল আশেকের সিন। একজনে আর একজন না দেখিলে ছটফট করে দুহার অন্তরে। আশেকেতে হইয়া দুনু গিরিফতার, চেহারা রইল মলিন দুজনার। এই মতে গুপ্ত থাকিয়া কতদিন, মনের আনলে তনু হল ক্ষীণ। আশেকের চিহ্ন দেখি উজিরে বন্দখানায় দিয়া রাখে বেটিরে। লেখাপড়ায় বাপে বেটি না দিল, বালিগ হইয়াছে বুলি জানিল। বেবি জহুরার কথা শুনিয়া বাহরাম কান্দে আফসুস করিয়া। খুশিতে হইল গমি কি উপায়, গরমে রোদত বিরহে বেখরা চায়। জহুরা রহিলা বন্দখানা ঘর, বাহরাম ইয়া দহরে বরাবর। কোথায় গেলা বিবি মোরে ছাড়িয়া, অনাথিনী করি গেলায় তেজিয়া। নির্দয়া হইলায় মেরায় উপরে, না দেখিলে তোমারে দিল কি করে। কোথায় গেলায় হায় ও বিবি জহুরা, দিল মেরা করি গেলায় আন্দিরা। আর আগে প্রেম লাগাইয়া ভুলিলে, এখনেতে কি রূপে আছো বন্ধ হালে। হায় হায় পরানি গেলায় লইয়া, মনেতে বসি রইলায় ছাড়িয়া। কি করিলে কি হইব কোথায় যাই, এমন মুশকিল দিল পাকসাই। পুরুষ পাইয়া মোরে জহুরায় ভাসাইয়া দিল মোরে দরিয়ায়। হায় হায় নসিবে মোর কি আছে, জহুরায় পাগল করি গিয়াছে। কি তীর মারিল মুঝে জহুরায়, সেই শোকে পরানি মোর জ্বলি যায়। হায় রে পরাণের পিয়া কে নিল, আমারে পাগল করি ছাড়িল। এই রূপে আহাজারি করিয়া মুনাজাত করে আত উঠাইয়া। এতা সে জহুরা বিবি আপন ঘর বারামের লাগিয়া তনু জর জর।